তো সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো প্রথম পার্টটা আমি এটা দিয়েই শেষ করেছিলাম যে আমি গোছাচ্ছি সমুদ্রে যাব বলে। তো আমি এখান থেকেই শুরু করছি। এই যে আমি গুছিয়ে নিয়েছি, দুজনেই রেডি হয়ে গিয়েছি, এখন যাব সমুদ্রের পাড়ে। তো আমি এই যে বলেছিলাম যে 2 মিনিটের হাঁটা পথ, তো এই রাস্তাটা দিয়েই আমাদেরকে হেঁটে যেতে হয়। তো সেই হিসাবেই আমরা রাস্তাটা ধরে হাঁটছি। তো আমি রাস্তাটাকে দেখাচ্ছি কেমন, এইরকম ইট দিয়ে পুরো রাস্তাটা তৈরি করার। এই পাশে যে বাউন্ডারিটা দেখছেন না, এটা ঢেউসাগর পার্কের বাউন্ডারি কিন্তু, মানে একদম পাশেই ঢেউসাগর পার্ক। তো যাই হোক, এই যে সমুদ্রে পৌঁছে যাওয়ার পর আমি একটুখানি বলছিলাম যে আমাকে ভিডিও করে দাও, তাই আমি আবার একটুখানি সানগ্লাস টানগ্লাস পরে ভিডিও করার কথা বলছিলাম। কথা ছিল যে আমি সমুদ্রের পাশে গিয়ে জাস্ট দাঁড়াবো, কিন্তু সেটা আর হয়নি। ও সমুদ্রের দিকে চলে যাচ্ছিলো, এই কারণে আমিও ভিডিও করতে সমুদ্রের দিকেই এসেছি বলে ফার্স্টে আমার পায়ের কিছুটা ভিজেছিল। আমি ভাবলাম যে ঠিক আছে এখান থেকেই ঘুরতে চলে যাব, কিন্তু তারপর আমরা ফটো তুলেছিলাম আর তারপর ভিডিও করতে গিয়ে আরও বেশি ভিজে যায়। তো তারপর আমি অর্ধেক ভিজেছিলাম, অর্ধেকটা পর্যন্ত, আর ও তো পুরোই জলের মধ্যে গিয়ে ভিজতে শুরু করে দিয়েছিল। তো যাই হোক, আমি এই জামাটা পরে ঘুরতে বেরোবো সেটা আর হয়েছিল না আমার শেষ পর্যন্ত। এই যে ও এই যে সমুদ্রে এতটা চলে এসছে, এইবার ও হচ্ছে কি পুরোটা চলে যাবে। তো পুরো সমুদ্রের মধ্যে ও এখনই একটু স্নান করবে বলে। আর তার আগে আমি বললাম কি যে ঠিক আছে তাহলে একটা হাত ধরে ভিডিও করে নিই। তো আমি সেই ভিডিওটাই করার জন্য ওকে বলছিলাম, যদিও ভিডিও করতেও পারে না, ভুল ভাল করেছে, যাই হোক আমি আর দিইনি ভিডিওটা। তো এই যে আমি আবার সমুদ্রের চারদিক দিয়ে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো কেমন লাগছে আমাকে সেজে এইভাবে একটু বলবেন। আর যাই হোক, ও এই যে এবার চলে যাচ্ছে সমুদ্রের মধ্যে, স্নান করবে কোথায়, এই ঢেউ আসবে ওর মধ্যে হুমড়ি খেয়ে পড়বে। যাই হোক, তো আমি পাড়ে, মানে পাড়ে বলতে জলের মধ্যে দাঁড়িয়েই দেখছিলাম আমি কি করব, কারণ আমার সত্যি কথা বলতে ওই টাইমে স্নান করার বা ভেজার কোনোটারই ইচ্ছে ছিল না, শুধু ভিডিও করার জন্য যেইটুকু নামতে হয়েছিল সেইটুকুই। আর যেহেতু ফটোগ্রাফার ফটো তোলার জন্য যেটুকু নামতে হয়েছিল তো সেটুকুই আমি নেমেছিলাম। পরে আমি ওর ভিডিও করে দিচ্ছিলাম, যে ও আমাকে বলল যে আমার ভিডিও করে দে, আমি এই যে সমুদ্রের মধ্যে শুয়ে পড়ছি, নাচানাচি করছি, সেগুলোর ভিডিও। তো আমি বললাম কি ঠিক আছে করে দিই, তাই আমিও আবার ওর ভিডিওগুলো করে দিচ্ছিলাম। আর ভাবলাম যে তাহলে আমি ওই ভিডিওগুলো YouTube এ ছেড়ে দিতে পারবো, তার জন্য আমিও এই যে হাসছিলাম। আমার দেখে বেশ মজাই লাগছিলো, কিন্তু আমার স্নান করতে একদমই ইচ্ছে করছিল না। আর সব থেকে আমার এটাই মনে হচ্ছিলো, এই ড্রেসটা পরে আমি ঘুরতে যাওয়ার জন্য ভাবছিলাম, আমার ড্রেসটার প্যান্টটা ভিজে গেল, তো আমাকে ঘুরতে এখন অন্য ড্রেস পরে যেতে হবে, এটাই আমার মনে শুধু একটু খারাপ লাগছিলো। তো vlog টা এই পর্যন্তই। আমি এই পার্টটা ছোটই করলাম। এরপর আমি রাত্রিরে যখন ঢেউসাগর পার্কে ঘুরতে গিয়েছিলাম সেটার ভিডিও দেব পরের পার্টে, 3 নম্বর পার্টে। তো আমি ভেবেছি ছোট ছোট করেই ভিডিওগুলো দেব, বেশি বড় করে নয়। তো যাই হোক, এটা 3 মিনিটের ভিডিও আছে। তো দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সো টাটা, দেখা হবে পরের ভিডিওতে।